বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি মানব জাতির জন্য মহা ঔষধি মহা ঔষধি গাছ। এই মানব জাতির জন্য, মানব কল্যাণের জন্য যে ওষুধি কাজে ব্যবহৃত হয় আপনার এই যে সজনে গাছ, এই সজনে গাছের বহুমাত্রিক উপকারিতা আপনারা যদি আমরা এত উপকারিতার কথা আমরা এই মোবাইল ইয়াতে আমরা বলতে পারবো না, ভেঙে আপনার এটাকে বলে শেষ করা যাবে না, বলতেও পারবো না। এই যে এই যে সজনা গাছের ফুল এবং ফল দুটাই আসছে, কিছুদিন পর আরো ফল আসবে, একদম গাছটা ভরপুর হয়ে যাবে। তা আমরা যদি এই গাছটা মানব কল্যাণের জন্য এই যে যে উপকারিতা, সাধারণ একটা উপকারিতার কথা বলি প্রথমে আমরা, যে ক্যালসিয়াম এবং এই যে এই ক্যালসিয়ামের জন্য আপনার যে এই যে ফলটা আছে, আপনার সজনা গাছের যে ফলটা আছে সজনা বলি আমরা, এই সজনাটা খুব উপকারিতা উপকারী এবং এর পাতাটাও উপকারী। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই এটা পাতাটা উপকারী, পাতাটা একটু তিতে হয় খেতে। তো বন্ধুরা, আমরা এই সজনে গাছ সেই কল্যাণমূলক কাজ থেকে দেখে, এটার কল্যাণ, এটার উপকারিতা দেখে আমরা এই গাছটা ইয়া করি, রোপণ করি। আরো গাছ আমরা এই যে এটা ইয়া করি, এই রোপণ করি আমরা কয়েকজন মিলে। এখানে আমরা এই যে ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের এই দক্ষিণ জাহানাবাদের আমরা কয়েকজন মিলে এগুলা গাছগুলো রোপণ করি। যে গাছ দেখতে পাচ্ছেন যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, এই যে মনে করেন এই যে Dhaka Chattogram highway road, Dhaka Chattogram highway রোডের পাশে আমরা মাঝখানে যে ডিভাইডারটা আছে, ওই ডিভাইডারটার মাঝেও এই ডিভাইডার মধ্যে আমরা অনেকগুলো গাছ রোপণ করি, প্রায় পনেরো বিশটা গাছ রোপণ করি। এই পনেরো বিশটা গাছ রোপণ করছি, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। আমরা যদি দেখাই কাছে গিয়ে একটু, আমরা যদি কাছে গিয়ে একটু দেখাই, এই যে দেখেন একটা গাছ, এই যে অনেকগুলা গাছ আছে আপনার মনে করেন, আমরা যদি দেখাই এই যে একটা গাছ, এগুলো তো আপনার মনে করেন ফুল আসছে, ফল আসছে। এই তো বন্ধুরা, এই যে পনেরো বিশটা গাছ দেখেন, এই যে কতগুলা গাছ, এগুলা তো ফুল আসছে, ফল আসছে। গত বছরও আসছিল, গত বছর অনেক মানুষে নিয়ে গেছে, অনেক মানুষে খাইছে, পথচারী যারা আছে তারা অনেক সময় নিয়ে যায়। তো এটা আসলে এক ধরনের সদগায়ে জারিয়া হিসাবেও দেখা হয়। তো আমরা যে কয়জন মিলে রোপণ করেছিলাম, তো সবাই আমরা আসলে মানব কল্যাণের উদ্দেশ্যে এটা এই হাইওয়ে রোডের মাঝখানে ডিভাইডারের মধ্যে যে জায়গাটা খালি ছিল ওই জায়গাটার মধ্যে রোপণ করা হয়েছিল। তো মাশাআল্লাহ অনেক ফুল এবং ফল আসছে, অনেক মানুষে খেতে পারবে, অনেক মানুষে নিয়ে যেতে পারবে। তো সবার উপকারিতায় এই কাজটা আসবে। তো আমরা আশা করব আমরা আমাদের সবাইকে আল্লাহ যেন এই মানব কল্যাণে কাজ করার সুযোগ দান করেন, আমরা যেন মানব কল্যাণে কাজ করতে পারি, সে আশা ব্যক্ত রেখে আজকে আমাদের ভিডিও এখানে শেষ করব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা ফলো বাটনে ক্লিক দিয়ে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।